পৃথিবীতে এরকম দশটা কান্ট্রি আছে যেখানে আপনি আপনার সেনজেন ভিসা দিয়ে যাইতে পারবেন, কিন্তু ওরা সেনজেন কান্ট্রির অন্তর্ভুক্ত না। তো এই দশটা কান্ট্রি আমরা কয়েকটা জিনিস দেখবো। একটা হচ্ছে কান্ট্রিগুলোর নাম দেখবো, আরেকটা হচ্ছে বেনিফিট দেখবো কি যে কী কী বেনিফিট হবে আপনি ওখানে ভিসা দিয়ে, সেনজেন ভিসা দিয়ে গিয়ে আসলে কতদিন পর্যন্ত আপনি থাকতে পারবেন, এইসব জিনিসগুলো আমরা একটু ডিসকাস করার চেষ্টা করবো। সো এইটা আমি আপনাদেরকে একটু স্ক্রিনে একটা খুব নিউজ, খুব সুন্দর ট্রাভেল ভিসা একটা নিউজ আছে, আমি ওইটা থেকে আপনাদেরকে দেখা দেখা একটু দেখানোর চেষ্টা করতেছি। ওকে, এই যে দেখেন আমি আমার স্ক্রিনে চলে আসছি, এই যে ten non Schengen countries you can visit with Schengen visa এই বছর যেগুলোতে আপনি ঘুরতে পারবেন। এর মধ্যে হচ্ছে কি প্রথমটা একটা হচ্ছে পেরু। আমি স্ক্রিনটা তো বড়ই আছে, তাও একটু আর একটু বড় করে দিই। এটা হচ্ছে পেরু। সো পেরুতে মোটামুটি আপনি যাইতে পারবেন, আপনার সেনজেন ভিসা থাকলে অনেক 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 সুবিধা পাবেন আপনি। একশো আশি দিন পর্যন্ত আপনি থাকতে পারবেন, এটা অনেক বড় বেনিফিট। ধরেন আপনি যদি পেরুতে এমন কোনো একটা জব পেলেন যেই জবটা আপনার জন্য বেনিফিশিয়াল, আপনার তিন মাস বন্ধ আছে, আপনি হয়তো কোনো সেনজেন কান্ট্রিতে আসেন, আপনি সেখানে গিয়ে হচ্ছে ওই জবটা করতে পারবেন বা আপনি ঘুরতেও যাইতে পারেন। তো এই জিনিসটা মোটামুটিভাবে খুব ইজি। অ্যান্ড then Colombia আরেকটা কান্ট্রি, এটা কিন্তু কলম্বিয়া তারপর পেরু, এগুলো কিন্তু আপনার আমেরিকান একটা আমেরিকান নর্থ আমেরিকান কান্ট্রিগুলো। সো কলম্বিয়া আছে, সো কলম্বিয়াতে আপনি ঘুরতে যেতে পারবেন, সেখানেও আপনি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকতে পারবেন। অ্যান্ড then আরেকটা হচ্ছে বাহামাস, এই জায়গায় হয়তো বাংলাদেশি বা ইন্ডিয়ানরা খুব একটা যায় না। অ্যান্টিগা বারবুডা, এই জায়গায় আপনি যাইতে পারবেন। অ্যান্ড then Mexico, এখানে হয়তো যাইতে যেতে পারেন। সবচেয়ে বড় সুবিধা কি, মেক্সিকোতে কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপটা নেক্সট ওয়ার্ল্ড কাপটা কিন্তু মেক্সিকো, কানাডা এগুলোকে নিয়ে হবে। তো আপনি সেখানে কিন্তু যাইতে পারবেন। আপনার যদি সেনজেন ভিসা থাকে আপনার মেক্সিকো যাইতে কেউ আটকাইতে পারবেন, এটা ভেরি সিম্পল। আচ্ছা, এটা আরেকটা কান্ট্রি। আরেকটা হচ্ছে ইজিপ্ট। ইজিপ্টে আপনি যাইতে পারবেন যদি ঘুরতে যাইতে চান, যে কোনো জব করতে যাইতে চান, ইজিপ্টে আপনি যাইতে পারবেন। জর্জিয়াতে আপনি যাইতে পারবেন। আর টার্কিতে যাইতে চায়, অনেকেই টার্কিতে যাইতে চায়, তাই না? তো আপনার যদি সেনজেন ভিসা থাকে আপনার আসলে টার্কিতে যাইতে কোনো প্রবলেম হবে না। আর সিঙ্গাপুরে আপনি যাইতে পারবেন, সিঙ্গাপুরে তো অনেকেই যাইতে চান, তাই না? এবং সিঙ্গাপুরে কিন্তু জব টবের মোটামুটি অনেক ভালো সিচুয়েশন আছে। সো আপনার যদি মনে হয় আচ্ছা ঠিক আছে, আমার হচ্ছে তিন মাস চার মাস আমি এরকম ধরনের কাজ করব, আমি ওখানে গিয়ে থেকে কাজ টাজ তিন মাস আমি করে আসি, কারণ ওখানে সামারের বন্ধ থাকে, এই ধরনের অনেক দিন পর্যন্ত বন্ধ বন্ধ কিন্তু থাকে, সেই জায়গাটা আপনি এটা করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, allows a ninety six hours stay during transit, so ninety six hour মোটামুটি ভালো সময়। অ্যান্ড then আরুবাতে এখানে যাইতে পারবেন। সো এই মোটামুটি দশটা কান্ট্রি যেগুলো সেনজেন কান্ট্রিগুলোর অন্তর্ভুক্ত না, সেনজেনের অন্তর্ভুক্ত না, স্টিল আপনি চাইলে ওখানে কিন্তু যাইতে পারবেন আপনার সেনজেন ভিসা থাকে। আচ্ছা, কয়েকটা জিনিস একটু ঠিক করে নেবেন যাওয়ার আগে, সেনজেন ভিসা আসলে কিভাবে কি করবেন, কিভাবে সেনজেন ভিসা পাওয়া যায়, এই ধরনের জিনিসপত্রগুলো আমরা আরও আস্তে আস্তে আনার চেষ্টা করব। সেনজেন কান্ট্রি নিয়ে, সেনজেন ভিসা নিয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। টিল the next one, ভালো থাকেন।